আগামী ৩০ সেপ্টেম্বর থেকে ভারতে শুরু হতে যাচ্ছে নারী ওয়ানডে বিশ্বকাপ। তবে রাজনৈতিক বৈরিতার কারণে পাকিস্তানের সবগুলো ম্যাচ অনুষ্ঠিত হবে শ্রীলঙ্কায়। সেই সঙ্গে শ্রীলঙ্কাও ভারতের বিপক্ষে ছাড়া বাকি ম্যাচগুলো খেলবে ঘরের মাঠে। ফেব্রুয়ারিতে চ্যাম্পিয়ন্স ট্রফির সময়ই ভারত ও পাকিস্তানের মধ্যে এইরকম চুক্তি হয়েছে। সেই চুক্তি অনুসারেই নারী বিশ্বকাপের মূল আয়োজক ভারত হলেও পাকিস্তানের সবগুলো ম্যাচ হবে শ্রীলঙ্কার কলম্বোয়। ভারতসহ অন্য দলগুলো পাকিস্তানের সঙ্গে খেলতে কলম্বো যাবে। অধিকন্তু পাকিস্তান ফাইনালে উঠলে ভারতীয় দর্শকরা নিজেদের মাঠে শিরোপা নির্ধারণী ম্যাচ উপভোগ থেকে বঞ্চিত হবে। দ্য হিন্দু এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। ৮ দল Bharat, Australia, England, New Zealand, দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, বাংলাদেশ ও পাকিস্তান নিয়ে ৩০ সেপ্টেম্বর থেকে শুরু হবে এই বিশ্বকাপ। রবিন রাউন্ড লিগ পদ্ধতিতে প্রত্যেকটি দল একে অপরের বিপক্ষে একবার করে খেলবে। লিগ পর্বে ২৮টি ম্যাচ শেষে সেরা চারে থাকা দলগুলো পাবে সেমিফাইনালের টিকিট। ২৯ অক্টোবর থেকে সেমির সূচি, ফাইনাল অনুষ্ঠিত হবে ২ নভেম্বর। বেঙ্গালুরুতে টুর্নামেন্ট উদ্বোধনী দিনে মুখোমুখি হবে ভারত ও শ্রীলঙ্কা। পরদিন ইন্দোরের মাঠে খেলবে গত আসরের চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া। প্রথম ম্যাচে অজি নারীদের প্রতিপক্ষ নিউজিল্যান্ড। কলম্বোয় ২ অক্টোবর পাকিস্তানের বিপক্ষে ম্যাচ দিয়ে আসর শুরু করবে বাংলাদেশ। টাইগ্রেসদের পরের ম্যাচ শক্তিশালী ইংল্যান্ডের বিপক্ষে। ম্যাচটি অনুষ্ঠিত হবে ৭ অক্টোবর গুয়াহাটিতে। ভাইজাগে নিজেদের তৃতীয় ম্যাচে ১০ অক্টোবর নিউজিল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে টাইগ্রেসরা। একই ভেন্যুতে ১৩ ও ১৬ অক্টোবর নিজেদের চতুর্থ ও পঞ্চম ম্যাচ খেলবে বাংলাদেশ। প্রতিপক্ষ যথাক্রমে দক্ষিণ আফ্রিকা ও অস্ট্রেলিয়া। ষষ্ঠ ম্যাচে খেলতে ফের শ্রীলঙ্কা যাবে বাংলাদেশ। ২০ অক্টোবর কলম্বোতে স্বাগতিকদের বিপক্ষে মাঠে নামবে নিগার সুলতানা জ্যোতির দল। গ্রুপ পর্বে বাংলাদেশের শেষ ম্যাচ ২৬ অক্টোবর ভারতের বিপক্ষে। ম্যাচটি অনুষ্ঠিত হবে ভারতের বেঙ্গালুরুতে। ২৯ ও ৩০ অক্টোবর অনুষ্ঠিত হবে দুটি সেমিফাইনাল। দুটি ম্যাচের ভেন্যু গুয়াহাটি ও বেঙ্গালুরু এবং ২ নভেম্বর বেঙ্গালুরুতে অনুষ্ঠিত হবে ফাইনাল। তবে পাকিস্তান যদি সেমিফাইনাল বা ফাইনাল খেলে, তাহলে সেই ম্যাচ দুটি হবে শ্রীলঙ্কার কলম্বোতে। Saiful Islam Sunny, news desk.
আসসালামু আলাইকুম। আজকের এই স্পোর্টস নিউজটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আমি সবসময় আপনাদেরকে একটা কথাই বলে থাকি, আপনারা যারা ঘরে বসে অনলাইন থেকে ইনকাম করতে চাচ্ছেন, আপনাদের জন্য একটি চ্যানেল রয়েছে SR earn Bangla. সেই চ্যানেলে গিয়ে আপনারা হচ্ছে অনলাইন থেকে কীভাবে ইনকাম করবেন সেই সকল টিউটোরিয়াল দেওয়া থাকে। সেখানে গিয়ে কিন্তু আপনারা সেই টিউটোরিয়ালগুলো ফলো করতে পারেন এবং সেগুলো থেকে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। তো আমাদের চ্যানেলের নাম হচ্ছে SR earn Bangla. আমাদের এই চ্যানেলের বায়োতে কিন্তু সেই চ্যানেলটির লিঙ্ক রয়েছে। তো অবশ্যই কিন্তু এই চ্যানেলের বায়োতে সেই চ্যানেলের লিঙ্কে ক্লিক করে কিন্তু প্রবেশ করবেন এবং সেখানকার সকল ভিডিও দেখে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।